আপনি কি এমন একটি ব্যবসা খুঁজছেন যা অল্প বিনিয়োগ শুরু করে দীর্ঘমেয়াদী নিশ্চিত লাভ এনে দিতে পারে? তাহলে ডিম কেক তৈরি ব্যবসা হতে পারে আপনার জন্য একটি চমৎকার সুযোগ। সারা বছর এর চাহিদা লেগেই থাকে। আমরা আপনাদের জন্য এনেছি আধুনিক ডিম কেক তৈরি মেশিন। এই মেশিনটির সাহায্যে আপনারা ডিম কেক তৈরি করতে পারবেন খুবই অনায়াসে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুড গ্রেড অ্যাসেস কোয়ালিটির, কোনো প্রকার জং ধরবে না। আমাদের কাছে একসাথে বারো পিস, আঠারো পিস, চব্বিশ পিসের মেশিন পাবেন। এগুলো হচ্ছে মূলত কমার্শিয়াল মেশিন। যারা বড় পরিসরে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই মেশিনগুলো। এটা হচ্ছে আমাদের চব্বিশ পিস হবে। তো যেহেতু একসাথে চব্বিশ পিস হবে, আপনারা এই মেশিনটি দিয়ে কমার্শিয়ালভাবে ব্যবসা শুরু করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আঠারো পিস, এরপরে ছয় পিস, বারো পিসের মেশিন পাবেন। যেহেতু কমার্শিয়াল মেশিন দিয়ে আপনি ব্যবসা শুরু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে চব্বিশ পিস এবং কি আঠারো পিস দিয়ে শুরু করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খুবই স্মুথ এবং কি আপনারা দেখতে পাচ্ছেন ফুড গ্রেড অ্যাসেস, যেহেতু কোনো প্রকার জং ধরবে না। তো যারা নতুন ব্যবসায়ী বা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, মেশিন নিলে আমাদের কাছ থেকে মেশিনের সাথে ফর্মুলাটা আপনারা ফ্রিতে নিতে পারবেন। যারা মেশিন নিতে যাচ্ছেন বা বিস্তারিত জানতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। তাই উদ্যোক্তারা চাইলে, যে কেউ চাইলে এই ব্যবসাটি শুরু করতে পারবেন আর দেরি না করে। বেকার না থেকে আপনি হতে পারেন একজন নতুন উদ্যোক্তা। দেখতে পাচ্ছেন ফুড গ্রেড অ্যাসেস কোয়ালিটির মেশিন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই।